সাদা শ্রাপ কি অজু ভাঙ্গে জি না সাদা শ্রাপ ওজু ভাঙ্গে না ছোটবেলায় ছেলে মেয়েদের আঁকিকা করিনি সাত দিনের পরে আঁকিকা হবে না আগে হবে না পরে হবে না বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি মেয়ের কবুল বলাটাই না যায় মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে কবগুলো বাপ করাবে মেয়ের বাপ সালাফি আলেন বলেন বুকে হাত বাঁধার হাদিস জয় বুকে হাত হাদিস জয়ীফ নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ আমি দাঁড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ নোংরা আমাদের গ্রামে মহিলারা ঈদের সলাত বাড়িতে জামাতে পড়ে খোঁজ পা দেয় জিনা মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি বাদ দেয় জুমা মসজিদের মহিলারা ঈদের সলাপ আদায় করবে এটা বিদা এইরকম কথা রাসুলের যুগে ছিল না রাব্বার আলাকাল হাম জোরে পড়া যাবে কি যাই তবে ধীরে পড়া উত্তম বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি নিরুপায় এখালেন সবু শেষে ঘেন পরেজগার হওয়ার জন্য কি কি আমল করব পাচক সলাত আদায় করেন কোরআন তেলাওয়াত করেন হালাল খান আর দুজন যেখানে বসে আছেন বসবেন না ওখানে আরেকজনের বদনাম হচ্ছে পরকাল হারাবে আড্ডা পিঠবেন দল বেঁধে কবরস্থানে যাওয়া বিদা একাই যাবে এই চলে তাসবি পড়া যাবে কি হাদিস নয় তাহার জন্য পড়েন তাহার জন্য সাব্বে ইসমা রব্বে কাল জবে সুমান রব্বে সবাই জোরে বলবে চিনা চুপে চুপে সুরা শেষে বানাওয়া যে বলা যাবে না সুরা তিনের উত্তর দেওয়া যাবে না সুরা আলার যাবে সুরা কাশিয়ার যাবে অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই কিছু বলুন দাড়ি রাখা জরুরি ফরজ গুরুত্ব নেই কথা বললে কাবিরে গুণা হবে জর্দা গুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন সলাপ করলে হবে না এটাই ঠিক এ কথাই ঠিক মহিলাদের কাপড়ের কাপড় পাঁচটি কি চিনা তিনটি পাঁচটির হাদিস ঠিক দলিল বিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি দলিল বিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায় তবে অক্ষ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে অক্ষ করার জন্য বলতে হবে সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো ব্যাংকে চাকরি হালাল হবে কি জিনা ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি নিরুপায় হয়ে ব্যাংকে টাকা রাখতে পারে যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দেবে যারা ধান গম গরু এগুলোর কৌশল বা জাকাত আদায় করে করে না তার হুকুম কি তার এবাদত কবুল হবে না লঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি জাকাত টাকায় করতে হবে। পরিবর্তন করে বিতরণ করা যাবে না কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন অতএব যে জিনিসটার মালিক তিনি নন সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপর উনি ক্ষমতা খাটালেন মহাল কথা বোঝাতে পারেন জাকাতের টাকাটার মালিক কে ফোকে মিশকি তো উনি তার হাতে দিয়ে দিবেন তার তার জিমেদারি শেষ তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লঙ্গি কিনতে গেলেন তারই ওই টাকার ওপরে এখনো তার ক্ষমতা আছে নেই আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদের খোদ বা দিবেন সময় হওয়া কঠিন আছে আজকে আপনাদের মেহমানের অনুরোধে তার আর একজনের মাধ্যমে চলে আমি এখানে আসা পর্যন্ত ওনাকে করছিলাম যে ইনিকে যার মাধ্যমে চলে আসলাম বেনামাজির জানা যা হবে কি নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না আর যদি শয়তানি করে পরে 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 না পরে পরে না তার জানা যা করতে হবে মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম চল্লিশ দিনে হোক চার দিনে হোক যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা মানুষের ময়লা ওটা সাদা কাঠ তা আপনি বা খাবেন কেমন করে আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে ও খাবে কি করে এটা মানুষের ময়লা ময়লা আল্লাহর রসুল ওই ঘোষান একটা জাকাতের খেজুর মুখে দিয়েছে আল্লাহ তবে বাপকে ওঠে মুখের ভিতরে আঙুল ঢুকে খেজুরটা বের করে বলেছিল আমার সাপটা এই তুমি বুঝো না সাপটা হচ্ছে মানুষের ময়লা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না তাদের উপর হার কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হার হানাবি কিছু ভাই বলে আলে হাদিস ইংরেজদের থেকে এসেছে এটা অপবাদ তাকে জ্বর দিতে হবে বিচার মাঠে এবং দুনিয়াতেও অত্র মসজিদে জমার আজান দুটি একটি দিতে হবে দুটি নয় স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোর্টের মাধ্যমে তালাক দিয়েছে স্বামী স্ত্রীকে দিয়েছে। অর্থাৎ ডিফোর্স দিয়েছেন এই দিন এবং তিন মাস অতিক্রম করেছে এখন তারা পুনরায় থাকতে চায় ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাছির বৈঠকে তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে কারোর সাথে নয় তারই সাথে নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে অন্য কোথাও নয় আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে সুপ্রিয়া যারা এলাকায় দীর্ঘ সময় ধরে আপনার আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করি কোন সময় করা যাবে না বাম হাতে শয়তান খায় আমার সুর বলেছে বাম হাতে গিলাস করে ডান হাত লাগিয়ে দিয়ে খেতে পাবে না এবারে চিরদিনের জন্য আর ডান হাতে ধরতে হবে এবার ভাত লেগে আছে যে চেটে খান আর না হলে ওই সহই আপনি গিলাস ধরেন আর নাহলে খান অনেক লোক বলা বলি করেছে সে যদি মুসলিম হয় সে যতই পাপ করুক তাকে পাপের দিয়ে আল্লাহ একদিন তাকে জান্নাতে দিবে কথা ঠিক তো মুসলিম আছে তো এটা বাংলাদেশ বিপদ সীমার উপর দিয়ে কাছে আছে শিখ ইমান কেটে যায় কখন যে কেটে গেছে বুকে হাত হুজুর বিভিন্ন ধরনের মোবাইল গেম যেমন ফ্রি ফায়ার পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারাম প্রত্যেক যেই খেলা বসে বসে চলে সময় নষ্ট হয় শরীর চর্চা হয় না সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম তাস গেম যত খেলা আছে বসে বসে চলে সময় নষ্ট হয় এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিলে একেবারে হারাম শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে নিতে হবে বিবাহের সময় নয় আব্দুর সাহেব পরে নেওয়ার দলি ফাতেমা রাসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে তো আল্লাহ নবী বলেন নিজে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না এই কথা তিনি বলেন তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো তাহলে আর কাজের লোক লাগবে না তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটে উনি যদি বলতেন সাবধান বিবাহের পরে মা বাপের কাছে কিছু চাওয়া যাবে না তাহলে এটা চিরদিনের জন্য হারা হতো বিবাহের সময় যা কিছু লেনদেন হয় তা যেহেতু তবে চাপ দিয়ে শ্বশুরের কাছে কিছু আদায় করা যাবে না মেসকাত শরীফে বাক্যা গ্রন্থ মেরকাতুল মাপাতি তিন নম্বর খন্ড এগারো পৃষ্ঠায় আছে ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাখার তারাবি পড়েছেন হাদিসটি জাল ওটা বিশ রাখার তারাবি নয় বিশ রাত বিশ রাত এমন তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছ তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা জিনা ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা নন সবার জাতির পিতা আদম আলাই ইব্রাহিম আলাই ধর্মের ব্যাপারে সবার গুরু মানে সবার মন বে মোহাম্মদ সাল্লাহ স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোন প্রমাণ নেই কেউ যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই তাহলে সেটা মিথ্যা হবে কিভাবে বিবাহ হয়েছে তাদের ওই আগের নিয়মে হয়েছে জায়নামাজে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি সালাত হবে নাকি কম হবে ওই জায়নামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই এক কালার সেরা বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার যায় না মাঝে মোবাস করে নিবেন তাতে সলা তাদাই করবেন মায়ের তো গোসল করানো ব্যক্তি বা কবর খনন কারীকে অরিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি অসহায় মানুষের খাওয়াবে খাওয়াতে হবে মনে করলে গুণা হবে ঘুষ না দিলে চাকরি হচ্ছে না ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কতদূর হালাল স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবে যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম আমি নিজেও বুঝি না তার হালাল হারান চাকরির মাধ্যমে বিয়ের চুক্তি চাকরি হলে বিয়ে করতে হবে সেই বিয়ে কি হালাল বিয়ে তো হালাল কাজটা যায় না বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হবে নেকি কম হতে পারে আশেপাশে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে করেন ফজর এবং আসুর না করাই ভালো মশালাইসাল্লামের লাঠি কোথায় আছে এবং এ লাঠি মশালাইসাল্লাম কোথা থেকে পেয়েছেন কোথায় আছে আমরা তা জানি না তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না তার হাতে লাঠি ছিল এ কথা আল্লা বলছেন মাবে এমনি নেই তাইয়া মশা তোমার ডান হাতে কি তখন মশালাইসাল আমার ঢে আশা এটা আমার লাঠি বিবাহ স্বর্ণ উপহার দিলে বিবাহের স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা যা বৈধ হবে কি স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে স্বর্ণ পুরুষের ব্যবহার করা কিছু মুসল্লিকে দেখা যায় জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালা করে পরে এটা হারাম যেই প্যান্টের শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গপ্রত্যঙ্গ সেই পোশাক হারাম আর সলাতের সময় কমরে গোটাতে হবে নিচে নয় নিচে হারাম সব করতে একজন একজন পুরুষের সাথে নারী একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে ওটা উল্লেখ করা আছে তার বাপ তার শ্বশুর তার ছেলে তার বোনের ছেলে তার মেয়ের ছেলে জীবিত মানুষের আত্মা কোথায়

কোনো নারী যদি বিবাহের পর স্বামীর সাথে হজে যেতে ইচ্ছা করে তবে তা মহারানা হিসাবে গ্রহণযোগ্য হবে কি স্বামী স্ত্রীর চুক্তিতে যদি হয়তো হবে তোমাকে হজে নিয়ে যাব তোমার সাথে যে মোহ ছিল সেটা আমি এর মধ্যে পরিশোধ করে দিলাম তো স্বামীজি স্ত্রী যদি রাজি থাকে হবে ছাড়ো আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদেরকে কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো